কিছু প্রোডাকশন হচ্ছে, এতদিন ধরে করছো, রাইটার হয়ে গেছো, তারপরে নির্দেশক ডিরেক্টর হয়ে গেছো, তুমি কখনো ভেবেছিলে Gitimoy এসে সাক্ষাৎকার দিতে হবে?
না না, এটা ভাবিনি আমি, মানে এটা অবাক কাণ্ড আমার জীবনে। আমি ছোটবেলা থেকেই ভাবতাম যে গীতিময়কে কবে আমি সাক্ষাৎকারটা দেবো, আর যেদিন দিতে পারবো আমি মনে করবো সেদিন আমি সুপারস্টার হয়েছি। আজকে থেকে আমাকে সুপারস্টার অনিক ব্যানার্জি বলবি সবাই।
ঠিক আছে, যুবরাজ বলবো না?
না।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আকাশ, Gitimoy সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা পেয়ে গেছি আমাদের সকলের পরিচিত, অবশ্যই পেয়ে গেছি তিতলি দিদি ভাইকে, পেয়ে গেছি তার সঙ্গে তাপস চ্যাটার্জি এবং অনিক ব্যানার্জি দাদা তো রয়েছে অবশ্যই, আর প্রত্যেকে চেনেন।
চ্যাটার্জি, নমস্কার।
সকলকে স্বাগত জানাই Gitimoy স্টুডিওর এই পর্বে। দাদা কেমন আছেন বলুন প্রথমে?
হ্যাঁ, ভালো আছি, খুবই ভালো আছি। যাত্রা থাকলে তো সবসময় ভালোই থাকি, যাত্রা না থাকলে মন খারাপ থাকে, তবে যাত্রা থাকলে ভালো লাগে।
আচ্ছা দাদা কেমন আছেন?
আমিও খুব ভালো আছি, যাত্রার সাথে আছি, যাত্রার সঙ্গে আছি। রোজ রাস্তায় আসছি, মাঠে আসছি, খুব ভালো লাগছে। মানুষদের উৎসাহ আমাদেরকে সমৃদ্ধ করছে, ভালোবাসা আমাদেরকে উৎসাহ দিচ্ছে, খুব ভালো লাগছে।
দিদি কেমন আছে বলো?
খুব ভালো আছি। আর রোজ আমাদের এখন শো চলছে, তো ভালোই আছি।
টানা কদিন চলছে বললে জানো?
আজকে নিয়ে বোধহয় ছাব্বিশ দিন টানা আমরা শো করছি।
বুঝিনি কবে আমার মনের ঘরে কেউ এসে চুপি চুপি করো যে না রে।
আমি বলছি গলার চোখ হলে সব থেকে বেশি প্রবলেম কিছু হয়, অভিনয় নাকি গানে?
না না, অবশ্যই অভিনয় গানে দুটোতেই হয়, দুটোতেই হয়। এবার ব্যাপারটা হচ্ছে কি, অনেকে বেস পার্ট আপার পার্ট থাকে না, অনেকে আপার পার্ট থাকে বেস পার্ট থাকে না, এরকম হয়। কিন্তু যাদের বেস এবং আপার দুটোই থাকে তাদের একটু সুবিধে হয়। তার কারণ হচ্ছে গিয়ে যদি বেসটা ভেঙে যায় আপারটা দিয়ে করার চেষ্টা করে, যদি আপার ভেঙে যায় তাহলে বেসটা দিয়ে একটু করার চেষ্টা করে, এটাই হয়, আর কিছুই না।
কবে আমার মনের ঘরে কেউ এসে চুপি চুপি করো যে না রে।
দেখেছি তোমাকে কত না সোহাগে,
অনিকদার সঙ্গে কাজ করে কেমন লাগছে বলো?
কি বলবো, ভয় লাগছে আমার।
ভয় লাগছে।
মানে আমার প্রথম থেকেই মানে অনিকদাকে অনিকদার সাথে যে কাজ করব সেটা তো অনেক দিনের ভাবনা ছিল। মানে যখন থেকে জানতে পেরেছি যে আমি অনিকদার সাথে কাজ করবো, আমি ভীষণ নার্ভাস, মানে এতটাই নার্ভাস হয়েছিলাম যে অনিকদা জানে যে কি অবস্থা হয়েছিল আমার রিহার্সালে। আর এখনো আমার ভয় লাগে,
ও এখনো নার্ভাস হয়, ও ও এখনো
না কিন্তু কিন্তু এখনো এখনো পর্যন্ত স্টেমিনা তো স্টেজের উপরে দেখা যাচ্ছে কিন্তু ফাটিয়ে দিচ্ছে।
বলতে গেলে এখনো ভয় লাগে।
না না ও ওর বাবা হবে না। ব্যাপারটা হচ্ছে আমার সাথে যখন গানগুলো করে বা নাচ করে, নাচের পরে যখন আমি ওকে ধরি, দেখছি ওর ওর ব্রিদিংটা হয় না, আমাদের ব্রিদিং কেন এরকম ব্রিদিং হয়, আমাদের সকলেরই একটা নর্মাল ব্রিদিং, ওর ব্রিদিংটা হয় এরকম।
আচ্ছা আচ্ছা, কিন্তু হলে কি হবে, কিন্তু স্টেজে ওটা বোঝা যায় না, স্টেজে একেবারে বোঝা যায় না।
না সেটা তো সেটা দর্শক বুঝতে পারে না, সেটা অনিক ব্যানার্জি বুঝতে পারে আর কি, সাথে থাকে তো ওই জন্য অনিক ব্যানার্জি বুঝতে পারে।
দর্শক বুঝতে পারবে না।
দেখেছি তোমাকে কত না সোহাগে, ওগো যদি পারো ডাকো আরে কি বা, ওগো যদি পারো ডাকো আরে কি বা, এই তো এসেছি তোমারই কাছে।
কেমন লাগলো বলো এই প্যান্ডেল?
হ্যাঁ, খুব ভালো, খুবই ভালো। এবং পরের বছরের জন্য তারা বায়না করে নিয়েছে। আমি সাতটা বাজারেও করেছি রিসেন্ট, সাতটা বাজারেও পরের বছরে বায়না করে নিয়েছি এবং এই কমিটিও পরের বছরের জন্য আমাদের বায়না করে নিয়েছে। তো ভালো লাগছে।
আমি আর কিছু না হারাবো কোনদিন এভাবে। ওগো যদি পারো ডাকো আরে কি বা, ওগো যদি পারো ডাকো আরে কি।
লাউড একটা কথা বলা, এখানে কি কোথাও কষ্ট মনে হয় যে পুরো একটা ক্যারেক্টার মানে ওই একটা যে এমন একটা ক্যারেক্টার তোমার পুরো শোটাতেই তোমাকে হচ্ছে চেঁচাতে হবে, এরকম একটা গলা রাখতে হচ্ছে, কোথাও কি অসুবিধা হচ্ছে না?
না, প্রথমত চেঁচাতে হয় না, ওটা হচ্ছে যে একটা ক্যারেক্টারকে যখন আমি ইন্ট্রোডিউস করি তখন তো ওই ক্যারেক্টারটা হয়ে ওঠা, আর ওই ক্যারেক্টারটা একটু লার্জার দ্যান লাইফ। তো আমাদের নর্মাল যে জীবনে আমরা যে খারাপ মানুষগুলোকে দেখি তার থেকে একটু অন্যরকম রাক্ষস, রাক্ষস বলতে আমাদের যা মনে হয়, তার রাক্ষসকে ভেতরে ধারণ করতে গিয়ে যখন যেরকম ইমোশন ক্রিয়া করে, মানে নেগেটিভ ইমোশনটাও একটা ইমোশন, খারাপ মানুষ হয়ে খারাপ জিনিসগুলোকে ভেতরে ধারণ করাটাও একটা ধরন।
আচ্ছা, বোঝাতে হয়।
সেই খারাপগুলো যখন বেরোয়, মানে ক্যারেক্টারের ওই নেগেটিভ দিকগুলো যখন বেরোয় তখন তো ওই ক্যারেক্টারগুলো কথা বলে, তখন তো তাপস চ্যাটার্জি আর কথা বলে না, তখন মঞ্চে তো কলিঙ্গ কথা বলে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কলিঙ্গ ওই সময় কলিঙ্গর রাগ, ওই সময় কলিঙ্গর ভালোবাসা, ওই সময় কলিঙ্গর সমস্ত কিছু এমফ্যাসিস হয়ে বেরোয়, একটু বড় হয়ে বেরোয়।
হুম
আর সেইটা করতে গিয়ে সেইভাবে গলাটা প্রজেক্ট হয়ে যায়, সেটা কখনো কনসাসলি কখনো আনকনসাসলি হয়, ক্যারেক্টারের প্রয়োজনে হয়, সেইটা চলতেই থাকে। তো সেইভাবে প্রজেক্ট হয়, কিন্তু যখন শো শেষ হয় তখন আবার নর্মাল হয়ে যায়।
চলছে আর
আমি নিশ্চয়ই এখন আপনার সঙ্গে কথা বলতে গিয়ে বলবো না কি কেমন আছেন আপনি।
আচ্ছা,
আমি চিৎকার করে বলতে পারি, আমি দেবাকে ভালোবাসি, দেবাকে, দেবাকে।
বাচ্চা মনে রাখ, যতদিন না আমাদের বিয়ে হচ্ছে ততদিন এই চুরিয়া এখানে বন্দিনী হয়ে থাকবে। একবার একবার যদি এখান থেকে বেরোনোর চেষ্টা করেছিস তাহলে।
একটা কথা বলি, এটা আমার প্রশ্ন, কিন্তু দর্শকরাও বলে এই প্রশ্নটা, একটা জুটি তৈরি হয়ে গেছিল, যেমন কাকলি এবং অনল, এই কাকলি অনল নামটা মানে একটা উত্তম সুচিত্রা জুটি,
কাকলি চৌধুরী, অনল চক্রবর্তী।
হ্যাঁ এই নামটা একটা কাকলি অনল বলে একটা নাম কিন্তু তৈরি হয়ে গেছে। সেইভাবে কিন্তু তৈরি একটা হচ্ছিল যে অনিক ব্যানার্জি মৌসুমী চ্যাটার্জি, এই নামটা থেকে বেরিয়ে এই বর্তমান বছরে একটা চ্যালেঞ্জ একটা নিতে হয়েছে। ওই চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে দর্শকের কাছে যে প্রেজেন্ট করা নতুন করে, সেই জায়গাতে কতটা চ্যালেঞ্জ মনে হচ্ছে বলো?
না, চ্যালেঞ্জটা প্রত্যেক বছরেরই থাকে জানিস তো। চ্যালেঞ্জটা মানে আমি মৌসুমী আমরা যখন একসাথে কাজ করতাম, চার বছর কাজ করেছি, তখনও একটা চ্যালেঞ্জ ছিল। প্রত্যেকটা বছর একটা নতুন করে চ্যালেঞ্জ। এবার ব্যাপারটা কী হয়, দীর্ঘদিন অভিনেতা অভিনেত্রীরা একসাথে কাজ করতে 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 না তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, এবং সেই আন্ডারস্ট্যান্ডিংটা দর্শকরা তো দেখে যে অভিনয়টা ভালো লাগে, কিন্তু কেন ভালো লাগে তার কারণটা হচ্ছে যে আজকে অনলদা কাকুলিদির অভিনয় সকলের ভালো লাগে এই কারণেই, কারণ ওনাদের দুজনের মধ্যে এত ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেছে এতগুলো বছর ধরে।
হুম
সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের যে, যার ফলে যে জাদুটা আসে, প্রতিফলন যে জাদুটা আসে, সেই জাদুটা দেখে দর্শক মুগ্ধ হয়ে যায়। তো এই মুগ্ধ হওয়াটার জন্য আন্ডারস্ট্যান্ডিংটা দরকার থাকে, কিন্তু কিছু কিছু সময় হয়ে যায় যেটা বা সব সময় বা সব মানে আর্টিস্টরা একসাথে কাজ করতে পারে না, এটা তাদের দুর্ভাগ্য হয়ে থাকে। তো সেই জায়গা থেকে চ্যালেঞ্জ বাড়ে কমে আমি মনে করি না, আমি মনে করি প্রত্যেকটা বছরই একটা নতুন চ্যালেঞ্জ, প্রত্যেকটা প্যান্ডেলই একটা নতুন চ্যালেঞ্জ। মানে আমি এবছর এই প্যান্ডেলে করে গেলাম, পরের বছর আমাকে বায়না করে নিয়েছে বলে পরের বছর আমি আসলাম কোনো একটা কিছু করে দিলাম একটা জায়গায়, সেটা করলে হবে না। পরের বছরও কিন্তু আজকে যে চ্যালেঞ্জটা নিয়ে অভিনয়টা আমরা করেছি, নেক্সট বছর এখানে আসবো যখন, তখনও কিন্তু সেই চ্যালেঞ্জটা নিয়েই আমাকে অভিনয়টা করতে হবে।
হুম মোটামুটি একটা নতুন গল্প দেখলাম, প্রত্যেকেই ভালো অভিনয় করেছে এবং দর্শকের কাছ থেকে সেই ফিডব্যাকটা আমরা পেয়েছি এবং সেটা খুবই ভালো জিনিস সেটা প্রোডাকশনের জন্য। নিজে লেখার পরে আমি বলবো যে অনিক ব্যানার্জি অ্যাজ এ অ্যাক্টর এবং অ্যাজ এ রাইটার কোনটা তোমার কাছে বেশি ভালো মনে হয়?
না, অ্যাজ এ ডিরেক্টর বেশি মনে হয়।
তাই মানে সবার সবার উপরে রাস্তা আলাদা হয় তো সেটার জন্য
হ্যাঁ আমি হ্যাঁ আমার ডিরেক্টর হচ্ছে নির্দেশক আর কি। তো নির্দেশকের ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি একটা জিনিস সৃষ্টি করছি, যখন আমি লিখি, লিখতে লিখতে অনেক ভাবনা থাকে, এবার সেই ভাবনাগুলোকে যখন এক্সিকিউট করতে পারি ডিরেকশনের মধ্যে দিয়ে, তখন সেটা হয় সৃষ্টি। লেখাটাও একটা সৃষ্টি, কিন্তু সম্পূর্ণ মানে পূর্ণাঙ্গ সৃষ্টি হয় তখনই যখন আমি ডাইরেকশনের মধ্যে দিয়ে সেই চরিত্রটাকে দেখতে পাই, সেই সিচুয়েশনগুলোকে দেখতে পাই।
অবশ্যই।
তো আমি মনে করি যে হ্যাঁ আমি তো এই চিত্রটাকে রেখেছিলাম, তখন নিজের খুব স্যাটিসফ্যাকশন লাগে, ভেতরে ভেতরে খুব স্যাটিসফাই হই আমি সেই জায়গা থেকে। তো আমি আমার যিনি বা এই যাত্রার শিক্ষার গুরু অনল চক্রবর্তী মহাশয়, তাকেও আমি এই প্রশ্নটাই করেছিলাম একদিন যে দাদা পরবর্তী বা পরের জন্মে যদি আপনি জন্ম নেন মানুষ হয়ে, তো সেই জায়গায় আপনি যদি যাত্রা শিল্পী ধরুন হলেন, তো কোন জিনিসটা নিয়ে আপনি কাজ করতে চাইছেন? অভিনেতা কাজ করতে চাইবেন, লেখক কাজ করতে চাইবেন, নাকি ডাইরেক্টর হিসেবে কাজ করতে চাইবেন? অনল স্যার বলেছিলেন যে আমি ডাইরেকশন মানে ডিরেক্টর হতেই চাইব, নির্দেশক হতে চাইব। তো আমারও সেই একই উত্তর যে আমি নির্দেশনাটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
এই শক্ত পাঁচিলটাকে কে টলাতে পারে?
আপনাকে অত বুঝতে হবে না, জানি গিয়ে খেয়ে।
আমি বলি যদি নায়ক হিসেবে আমি অনিক দাকে বাদ দিয়ে আর কোন নায়ক পছন্দ হতে পারে এর সঙ্গে কাজ করতে আমার কমফোর্ট তোমার জন্য?
একদম।
এটা কি করে বলি, মানে
না না বল।
মনের ভেতরের ইচ্ছাটা বল।
হ্যাঁ আমার
হ্যাঁ,
আমি তো দু বছর কাজ করেছি আর এটা থার্ড ইয়ার, তো আমি দেখতে পাই না
হ্যাঁ
ও তিন বছরে তো তিনটে হিরোর সাথে কাজ করে ফেলেছি,
আসলে, তিনটে হিরোর সাথে কাজ করে ফেলেছি, এবার নতুন
আচ্ছা আমি আচ্ছা
আরো অনেক হিরো আছে রে।
এখনো কাউকে পছন্দ
আমি প্রশ্নটা চেঞ্জ করে দিই, এই তিনজনের সঙ্গে কাজ করে কার সঙ্গে ভালো কম
এই এইটাও বলতে পারবে না, এটা
এইটা
সেটা আমি বলতে পারবো না।
অসম্ভব, বলতে পারবে না। তার কারণ ও আমাকে খারাপ বললে আমার খারাপ লাগবে, সঞ্জুকে খারাপ বললে সঞ্জুর খারাপ লাগবে। আরেকজন কার সাথে করেছি, রোহন, রোহনের রোহনকে খারাপ বললে রোহনের খারাপ লাগবে।
রোহন ছিল।
এইটা বলাটা ঠিক হবে না যদিও। তুই আমাকে খারাপ বলতে পারিস, বাদ বাকিগুলো ভালো বলে দে।
না না, অনিকদার সাথে কাজ করে সত্যি অনেক কিছু মানে জানতে পারছি, শিখতে পারছি আর কি। আর সঞ্জুদা, সঞ্জুদা একদম মানে একটু অন্যরকম, মানে ফ্রি টাইপের, কাজ করতে একটু অসুবিধাটা কম হয়েছে, যেহেতু সঞ্জুদা একটু ভাই বোনের মতো, মানে একটা শুনবে তো, শুনবে তো।
তা আমি কি ভাই বোনের মতো তোর সাথে ব্যবহার করছি না? কি বলতে চাইছিস তুই?
ও তো ভাই ফোঁটা দেয়নি,
না না, সঞ্জুদা,
হ্যাঁ, ও আবার ভাই ফোঁটা দেয়নি।
ও ভাই ফোঁটা দেয়নি।
সঞ্জুদা ডিরেকশন দেয়নি, সঞ্জুদা ডিরেকশন দেয়নি, মানে ডিরেক্টর বাবুর সামনে কাজ করা আর একটা অন্য মানে নর্মাল যে সঞ্জু, হ্যাঁ
হ্যাঁ, ও বলতে চাইছিস যে ডিরেক্টর
হ্যাঁ,
ডিরেক্টরের সামনে কাজ করা সত্যি অনেক কঠিন। আর অনিক ব্যানার্জির সামনে কাজ করা সত্যি মানে যেমনটা আমি লাকি, কিন্তু ভয়েরও কারণ আছে আর কি।
এই আপনি আমার হাত ধরেছেন কেন?
প্রোডাকশনের মধ্যে কি আছে, মানে যে প্রোডাকশন কেন মানুষ দেখবে?
এই প্রোডাকশনে
কেন দেখবে না বল, দেখছে।
হ্যাঁ দেখছে তো অবশ্যই, না হলে টানা শো চলছে কি করে?
হুম হুম
আমি আমার প্রশ্নটা ঠিকই আছে যে কেন দেখবে, কেন আসলে সামনে তো মানুষকে আসতে হবে, সে কেন আসবে সেটাই হচ্ছে বড় কথা।
এই এই প্রোডাকশনে মানে কি নেই সেইটা আমি বুঝতে পারি না, সমস্ত কিছু রয়েছে। যেমন প্রেম রয়েছে, সেরকম ভালোবাসা রয়েছে, সেরকম কালো দিকটাও রয়েছে। অন্ধকার যত গাঢ় হয়, সকালের আকাঙ্ক্ষা তত তীব্র হয়।
আচ্ছা
তো সেই অন্ধকার গাঢ় রয়েছে এবং সকালের আকাঙ্ক্ষাও তীব্র রয়েছে। আর রয়েছে আধুনিকীকরণ, নতুন একটা ফরম্যাট, যাত্রার একটা নতুন দিগন্ত দেখতে পাওয়া যাচ্ছে অনিকবাবুর হাত ধরে। এটা খুব বিশ্বাস নিয়ে বলতে পারি আমি, এটা খুব জোরের সাথে বলতে পারি যে যাত্রার একটা নতুন দিক উন্মোচিত হচ্ছে এই যে ধরনের লেখা আসছে অনিকবাবুর হাত ধরে। আপনি যদি তিন বছর আমাদের দেখেন যে বারুদের স্তূপে বহ্নিশিখা বা রূপে রূপের রানী চোরের রাজা এবং এবছর রাজবেশে ভিখারি সম্রাট, আমি এই তিনটের কথাই মূলত বলতে পারবো। এবং আদার্স যে যাত্রাগুলো হচ্ছে তার ধরন, প্যাটার্ন, এবং এই যে যাত্রাগুলো আমরা করছি এর প্যাটার্ন এবং ধরন দেখবেন যে সম্পূর্ণ আলাদা। এটার মধ্যে অনেক আধুনিকীকরণের প্রচেষ্টা রয়েছে, সৎ প্রচেষ্টা, সৎ প্রচেষ্টা, প্রচেষ্টা সৎ হতে হয় এবং খুব আন্তরিক প্রচেষ্টা রয়েছে এবং সেই প্রচেষ্টার সঙ্গে সকলের মধ্যে একটা ভালোবাসা জড়িত রয়েছে, একটা আন্তরিকতা জড়িত রয়েছে। আর যেখানে ভালোবাসা, যেখানে আন্তরিকতা রয়েছে, সেখানে মানুষ আসবেই এবং সৎ প্রচেষ্টা রয়েছে। আর সব থেকে বড় বারবার বলতে ইচ্ছে করছে, যাত্রার একটা নতুন দিক উন্মোচিত হচ্ছে এই যাত্রা ধরে। ফলে মানুষ এই যাত্রা নিচ্ছে কারণ এটার মধ্যে মানুষ অনেক নতুন কিছু পাচ্ছে, নতুন ভাবনা পাচ্ছে, নতুন অনেক ধরনের চিন্তা ভাবনার স্তর খুলে যাচ্ছে মানুষের মধ্যে। তো এই প্রোডাকশনে সেই সমস্ত কিছু রয়েছে, আশ্চর্যজনকভাবে অনেক নতুনত্ব রয়েছে।
আচ্ছা,
আপনি যা চাইছে তাই হবে। কলিঙ্গ আমি কলিঙ্গ, কলিঙ্গ রায় বর্মন, এই হস্তিনাপুর গ্রামের একমাত্র রাক্ষস রাজ।
যখন আমি তোমার সঙ্গে কথা বলেছিলাম তখন একটা কথা বলেছিলে যে যাত্রার আধুনিক আধুনিকীকরণ করার ক্ষেত্রে যদি সেই যাত্রার ভাবমূর্তিটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু যাত্রার অ্যাকচুয়ালি মূল্যটা থাকে না। সেক্ষেত্রে তুমি কি কথা মাথায় রেখেছো যে যেটা নিয়ে তুমি লেখাটা তৈরি করেছো যাতে মানুষের সেই যাত্রায় যে লোকশিক্ষা হয় লোকশিক্ষাটা থাকবে এবং এটার বাইরে যাবে না, সেটা নিয়েই যাত্রার মধ্যে আধুনিকরণ আসবে, সেটা নিয়ে কি?
না, আধুনিকীকরণ থাকবে মানে লোকশিক্ষা থাকবে না এটা তো নয়, লোকশিক্ষাটাকে রেখেই আধুনিকীকরণ করা হবে।
হুম।
এবং আমি বলেছিলাম যেটা, সেটা হচ্ছে কি যাত্রার একটা নিজস্ব ফরম্যাট রয়েছে এবং সেটাও একটা সায়েন্স, সেটাও একটা সায়েন্সের জন্যই কিন্তু হয়েছে।
আচ্ছা। হুম।
এই সায়েন্সটা আমি বহুবার বলেছি, আবারও বলছি, সেটা হচ্ছে কি এই যে আমরা বলি যাত্রায় একটুখানি বড় করে অভিনয় করি আমরা, কেন করি, এটা একটা সায়েন্স আছে কিন্তু।
হুম।
এটা সায়েন্সটা হচ্ছে গিয়ে অনেক মানে শব্দ তো জড় মাধ্যমের মধ্যে দিয়ে যায়, তো আমাদের দর্শক আগেকার দিনে থাকতো দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার দর্শক, একদম লাস্টে এইটুকু এইটুকু আর্টিস্টদের দেখছে তারা, তারা শুধু শুনে শুনে বুঝতে পারতো জিনিসটা কী হচ্ছে।
হুম। হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আগেকার দিনের মানুষেরা যেহেতু অত ভালো মাইক্রোফোন থাকতো না, এত ক্যাচার, একটা শুধু একটা ক্যাচারে অভিনয় করা হতো, এত উন্নত প্রযুক্তি ছিল না, তো সেই জন্য তারা কি করতো, প্রত্যেকটা ডায়ালগকে না একটু লেন্দি করতো, বড় করতো একটুখানি, হ্যাঁ টেনে টেনে বলতো, যাতে কি হয় যে লাস্ট দর্শক যখন শুনতে পাচ্ছে, প্রথম দর্শক কিন্তু তখন শুনতে পাচ্ছে না, তার আগে প্রথম দর্শক শুনে নিয়েছে, কিন্তু তো তার কাছে গিয়ে যখন পৌঁছাচ্ছে সেটা যেন প্রমিনেন্টভাবে পৌঁছায়।
হুম। হুম। হুম।
আমরাই এখন যেভাবে কথা বলছি বা এখন যেভাবে যাত্রা হয় বা সেই ধরনের যদি আমরা কথা বলতে থাকি, তখন কিন্তু তাহলে সেই ধরনের কথা বললে কিন্তু সেই সময়ে যারা লাস্টে বসে রয়েছে তারা কিন্তু একটা কথাও শুনতে পেত না, এরকম হয়ে যেত, জড়িয়ে যেত, কারণ সব জায়গায় তো জনমাধ্যম পাবে না শব্দটা, তাই জন্য লাস্টে গিয়ে জড়িয়ে যেত।
হুম। জড়ে যাবে। হ্যাঁ,
তাই জন্য এই ফরম্যাটটা তৈরি হয়েছে, এটা সায়েন্স রয়েছে। এবার ব্যাপারটা যেহেতু আমাদের প্রত্যেকটা লেটো বলো, আলকাপ বলো, বা খন বলো, অষ্টক বলো, প্রত্যেকটা লোক শিল্পের আলাদা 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 ফরম্যাট থাকে, তো তার আলাদা আলাদা একটা আইডেন্টিটি থাকে, সেই আইডেন্টিটিটাকে বজায় রেখে আধুনিকীকরণ করা উচিত বলে আমি মনে করেছি। তার জন্য আমি বলেছি আধুনিকীকরণ করা উচিত অবশ্যই, কিন্তু যাত্রার আইডেন্টিটিটা যেন নষ্ট না হয়। ওইটা নষ্ট হলে যাত্রাটা শেষ হবে, তখন যাত্রা হবে না, তখন অন্য কিছু, তখন যাত্রা করা হবে না, তাহলে অন্য কিছু করা হবে।
হ্যাঁ, অন্য কিছু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
সুতরাং ওটাকে রেখে আমায় আধুনিকীকরণ করা উচিত আমার বলে মনে হয়েছিল সেই সময়, এবং তার জন্যই আমরা চেষ্টা করি।
হুম হুম
আজকে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি বা এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেই জায়গায় যাত্রা এত প্রাচীন একটা শিল্প, সে এগোবে না কেন?
হুম
এবার তার এগোনোর দিকে এটা সবাইকে ভাবতে হবে। এটা ভাবনা আমি ভাবছি, আমি ঠিক ভাবছি এটাও নয়, আমি যেটা ভাবছি এটা ঠিক এটাও নয়, কিন্তু সবাইকে ভাবতে হবে কোনটা ঠিক।
হুম না
এইটা আমরা যারা যাত্রা করি বা যাত্রার সাথে যারা জড়িত, আমাদের সকলকেই ভাবনাটা ভাবতে হবে যে কিভাবে যাত্রাকে আরো আগে এগিয়ে নিয়ে যায়, নিয়ে যাওয়া যায়, এবং কারোর সাথে লড়াই নয়, যাত্রা যাত্রাতেই থাকবে, কিন্তু যাত্রায় মানুষ আরো ইনভলভ কেন হবে, কী কারণে হবে, সেই কারণটা আমাদের খুঁজে বার করতে হবে।
হুম।
কোনো ছোঁয়াচে রোগ আছে যে হাত ধরবো না?
এই যে শুনুন, আপনাদের এসব শহরে শিক্ষা না, গ্রামে চলে না। এখানে কোনো নারী কোনো অন্য পুরুষের হাত ধরে না।
অন্য তো নয়, আমি তো আমার নিজের পুরুষেরই হাত ধরেছি।
মানে? এই না না, আপনি যেটা ভাবছেন সেটা কখনোই সম্ভব নয়।
কি ভাবছি আমি?
ওই তো ওইটা,
কি ওইটা?
ওই যে একটা ছেলের সাথে একটা মেয়ে যেটা করে,
কি করে গো?
ওই যাকে বলে, যাকে বলে
কি এত করে তোতলাচ্ছে বলো তো? ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
সোশ্যাল মিডিয়ার গুরুত্ব বা এর ভালো দিক খারাপ দিক এখন কি মনে হচ্ছে?
না না, সোশ্যাল মিডিয়ার গুরুত্ব অবশ্যই রয়েছে। এখন সবার হাতে মোবাইল, ঠিক আছে? এখন মানুষ আমাদের ম্যাক্সিমাম দেখেছি এখন সব হল বন্ধ হয়ে গেছে, তার মেন কারণ কিন্তু মোবাইল। কারণ মোবাইলে ওয়েব সিরিজ দেখছে মানুষ, এখন গ্রাম বাংলার মানুষও ওয়েব সিরিজ দেখছে।
হুম
তো সেই জায়গা থেকে যাত্রা কেন পিছিয়ে থাকবে, কেন সোশ্যাল মিডিয়ায় প্রচার হবে না যাত্রা?
হুম।
আমি মনে করি এই সময় দাঁড়িয়ে যাত্রা এগিয়ে যাওয়ার মাধ্যম হিসেবে সোশ্যাল মিডিয়ার একটা বড় অবদান রয়েছে। সময়ের উপযোগী হয়ে চলতে হয় প্রত্যেকটা শিল্পকে। যাত্রা যদি না চলে তাহলে যাত্রা পিছিয়ে যায়, আর কিছু না। হ্যাঁ, এবার যেটা বলি, যেটা হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়া, যেটা আগেও বলেছিলাম, ওর চ্যানেলেই বলেছিলাম, সেটা হচ্ছে গিয়ে ওরা যেমন খেটে একটা ভিডিও করছে, ওরা যেমন আসছে, কথা বলছে, ইন্টারভিউ নিচ্ছে, কভার করছে, এইটা করে ওরা নিজেদের চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করছে বা ওনাদের নিজের চ্যানেলটাকে করছে। কিন্তু অনেক লোক রয়েছে যারা একটা ফট করে ইউটিউব চ্যানেল খুলে ফেললাম, একটা যাত্রা দেখতে গেলাম, পুরো যাত্রাটা মোবাইলে যেমন তেমন একটা করে ভিডিও করে নিলাম, করে উইদাউট পারমিশন আমি আমার ইউটিউবে আপলোড করে দিলাম,
সেটা রেকর্ডিংটাও খুব খারাপ হয়, এবং তাতে করে যাত্রার যে আসল যে যে আসল যে ব্যাপারটা, যাত্রার তো একটা ব্যাপার তৈরি হয়, এতগুলো মানুষের মধ্যে সঞ্চারিত হয় এতটা ইমোশন, তো সেই সেই সেইটা নষ্ট হয়ে যায় ওই খারাপ রেকর্ডিংগুলো।
খুব খারাপ। তো সেই জায়গা থেকে
সরি, আমি ইন্টারফেয়ার করলাম।
না না না, একদমই ঠিক বলেছো, একদমই ঠিক বলেছো। এবার আমরা যেহেতু কিছু কিছু দল চিতপুরের, কিছু না অনেক দলই সেল প্যান্ডেল যেহেতু করে, তার জন্য কি হয়, তারা দেখে নেওয়ার পরে তারা ভাবে দাদা তো দেখেই ফেলেছি, এখন টিকিট কেটে কেন আবার দেখতে যাব, তাই না?
হুম
তখন মালিক একটা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। তাই একটা মালিক অনেকগুলো টাকা ইনভেস্ট করে একটা যাত্রা দল করে, তো সেইখানে আমি চিনলাম না জানলাম না, দুম করে গিয়ে আমি একটা ভিডিও করলাম, করে আমি আপলোড করে দিলাম, ক্ষতিটা তার হবে, মালিকের হবে, তার তো কিছু এসে যাবে না, তার কিচ্ছু এসে যাবে না।
হুম মালিকের হবে। হুম স্বাভাবিক।
তো এইটা একটা যাত্রার ভয়ঙ্কর ক্ষতির দিক, ভয়ঙ্কর ক্ষতির দিক।
এটা
এটা যত তাড়াতাড়ি মানে আমাদের গ্রাম বাংলার বা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারে, যারা যারা এইসব করে তারা বুঝতে পারে, যাত্রা তত উন্নতি হবে। আর যত এগুলো করে যাবে মানে তত যাত্রার অবনতির দিকটা বেশি হবে, প্রখর হবে বলে আমার মনে হয়।
মানে এটা এখন একটা মানুষের মধ্যে পরিণত হয়ে গেছে যে ইউটিউব করলেই মানে টাকা পাওয়া যায়, এরকম একটা মানসিকতা হয়ে থেকে এই জিনিসটা তৈরি হয়েছে।
হ্যাঁ,
তো অ্যাকচুয়ালি এটা ব্যাপারটা
হয় না
নয় তো,
এরকম নয়, এটা বিশাল বড় বড় চ্যানেলও তারা কিন্তু প্রচুর খাটার পরেও কিন্তু পেমেন্ট পাচ্ছে না।
একদম
তো এই যে একটা ছেড়ে দিলেই শুধু হয়ে গেল এমন
একদমই তাই।
না।
নয়।
যাত্রা এমনই একটা জিনিস, এই সময় দাঁড়িয়ে যাত্রা এমনই একটা জিনিস, প্রচুর ভিউজ দেবে।
হ্যাঁ,
যে কোনো যাত্রা, যে কোনো যাত্রা, যে কোনো সিন প্রচুর ভিউজ দেবে।
যে কোনো যাত্রা, যে কোনো সিন।
সেদিনের মধ্যে।
হ্যাঁ, তো সুতরাং আমি দেখবে তুমি যত অর্কেস্ট্রা, আমি অর্কেস্ট্রাকে ছোট করছি না, অর্কেস্ট্রা হচ্ছে একটা গান, আমি একটা গান তুলে আমি দিয়ে দিলাম গানটা, ঠিক আছে, গানটা শুনে নিল, সেই গানটাই কিন্তু উনি আবার গাইবেন, ঠিক আছে, কোনো একটা জায়গায় হয়তো আজকে হয়তো একটুখানি কম কম হয়ে গেছে, সেই দিন হয়তো ওনার শরীরটা ভালো নেই বা গলাটা ভালো নেই, হতেই পারে, সেইটা তুলে আমি আমার লাভের সাথে দিয়ে দিলাম, সেখানে প্রচুর ভিউজ পেয়ে গেলাম।
হুম হুম
বাজে বাজে কমেন্ট লিখে দিলাম, এই চলে না হ্যান ত্যান এসব লিখে দিল, ক্ষতিটা কার হলো? সেই শিল্পীটার হলো, সেই শিল্পীটার হলো।
শিল্পীরই ক্ষতি হবে
কিন্তু আজকে যাত্রাও তাই, আজকে যাত্রা তুমি দাও প্রচুর ভিউজ হবে। তুমি এই যে আমাদের ইন্টারভিউ নিচ্ছ, এইটা যতজন লোক দেখবে, আমাদের একটা সিন দাও তার থেকে বেশি লোক দেখবে।
অবশ্যই, এটা নিঃসন্দেহে বাস্তব।
এটা সত্যি, এটা বাস্তব। আমাদের ভিউজটা যত দিনে আসবে, তুমি একটা সিন দাও, তোমার দুদিন এসে ভিউজ চলে আসবে, এটা বাস্তব, এটা সবাই জেনে গেছে।
তাহলে কি কি বলতে চাইছো এখন তাহলে?
এইটা আমি হাত জোর করে রিকোয়েস্ট করতে চাইছি যাত্রা শিল্পী হিসেবে, সেটা আপনারা যারা যারা এই জিনিসগুলো করেন দয়া করে এগুলো করবেন না, এগুলো যাত্রার ক্ষতি হচ্ছে। যাত্রাকে ভালোবাসুন না, যাত্রাকে ভালোবেসে ক্লিপিংসগুলো নিন, নিজেদের কাছে রেখে দিন, দেখুন বারে বারে, এগুলো করুন, প্লিজ শেয়ারটা করবেন না। এটা আমরা প্রত্যেকটি যাত্রা দলের তরফ থেকে বলছি, ভিডিও কেউ করবেন না, উইদাউট পারমিশন ভিডিও করবেন না, উইদাউট পারমিশন আপলোড করবেন না। এটা দয়া করুন, আমাদের যাত্রা শিল্পীদের দয়া করুন, এটা আমাদের রুটি রুজির ব্যাপার, প্রত্যেকটা যাত্রা শিল্পী রুটি রুজির ব্যাপার। এইভাবে যাত্রাকে মানে ক্ষতিগ্রস্ত করবেন। অনেকে বলবে যে দাদা আমি তো দিয়ে এটা প্রচার করছি, আপনাকে কেউ প্রচার করতে বলেনি দাদা, প্লিজ, বা দাদা দিদি যেই হোক না কেন, এই প্রচারের দায়িত্বটা আপনি না নিলেও চলবে। এই গীতিময়ের মতো অনেক খেটে প্রচার করবার মতো লোক যাত্রা ইন্ডাস্ট্রিতে রয়েছে, আমি সকলের নাম এখানে বলতে চাইছি না, যেহেতু Gitimoy চ্যানেল, এটা বলাটা ঠিক নয়। তো প্লিজ আমাদের বা যেসব যাত্রা হচ্ছে তাদের প্রচারের দায়িত্ব সবাইকে নেওয়ার দরকার নেই, প্রচারের দায়িত্ব নেওয়ার মতো লোক আছে। আপনারা দয়া করে এই দায়িত্বটা নিতে গিয়ে যাত্রা দলগুলোর ক্ষতি করবেন না, এটুকু আমি শুধু বলতে চাই।
এই অনুরোধটা আমারও রইল, যারা যারা এই কাণ্ডটি ঘটাচ্ছেন, যে হঠাৎ করে একটা সিন আপনি একটা আপনার ক্যামেরায় রেকর্ড করলেন, করে ছেড়ে দিলেন এবং প্রচুর ভিউজ হবে, please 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 করবেন না, করবেন না, করবেন না। এটা সত্যি অনেক মানুষের ক্ষতি হচ্ছে। অনেক মানুষ একটা যাত্রার সঙ্গে জড়িত থাকে, অনেক মানুষ। আপনি আপনার জায়গা থেকে সেটা কল্পনাও হয়তো করতে পারবে না, কিন্তু থাকে, ফ্যাক্ট, সত্য। প্লিজ এতগুলো মানুষের ক্ষতি একসঙ্গে করবেন।
যে দেশে চেনা জানা মানুষ কোনো না, ইচ্ছে করে তোরে নিয়ে যা।
Gitimoy-এর জন্য তো আগেও বলেছি, এখনও বলছি, Gitimoy খেটে কাজ করে, ভালো লাগে Gitimoy। আর আকাশ বহু দিন ধরে যাত্রার, কেউ যাত্রাকে ভালোবেসেও আসে, এটা হচ্ছে কি একটা ফ্যাক্ট। ভালোবাসাটা একটা আলাদা জিনিস, আর আমি স্বার্থে আসলাম সেটা আলাদা জিনিস। আর এটা না বোঝা যায়, কাজের মধ্যে দিয়ে বোঝা যায় যে কে স্বার্থে আসে আর কে ভালোবেসে আসে। তো ভালোবাসাটা অবশ্যই একটা আমাদের কাছে এটা পরম প্রাপ্য যে আকাশ প্রত্যেকটি, শুধুমাত্র প্রভাস অপেরায় নয়, প্রত্যেকটি যাত্রা দলকে সমানভাবে ভালোবাসে। এবং আমি চাইবো এই জিনিসটাই যেন তোর থাকে, প্রত্যেকটা যাত্রা দলকে সমানভাবে ভালোবাসবি, সমানভাবে দেখবি।
একদম
কেননা প্রত্যেকটা যাত্রা দল, প্রত্যেকটা যাত্রা দল ভালো হলেই, প্রত্যেকটা যাত্রা দলের গল্প ভালো হলেই, অভিনয় ভালো হলেই যাত্রা ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে।
ইন্ডাস্ট্রিটা বাঁচবে অবশ্যই।
ওই গুটিকত কয়েকজন করলো ভালো, কয়েকজন খারাপ করলো, এটা করলে হবে না। এবং আমিও চাই এটা যে প্রত্যেকটা দল ভালো করুক, প্রত্যেকটা দলের গল্প ভালো হোক, এবং তোরা সেই প্রচারটা কর, সকলের প্রচার কর। আর দর্শকদের কি বলবো, ভালোবাসা তো অবশ্যই থাকবে। বেশি বেশি করে এই ভিডিওটা দেখবেন, একটু বেশি ভিউজ দেবেন Gitimoy-কে। হ্যাঁ, এক বছর পরে মানে দু বছর পরে এই ভিডিওটা হচ্ছে, তো একটু বেশি করে ভিউজ দেবেন Gitimoy-কে, ভাইটাকে একটু বেশি করে ভিউজ দেবেন, সবাই ভালোবাসা দেবেন।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি বাস্তব কথা বলতে কি, দাদা যেটা বললো যে যাত্রা ইন্ডাস্ট্রির সাথে আমাদেরও তো যুক্ত আছি আমরা, মানে যাত্রা ইন্ডাস্ট্রি অভিনেতা অভিনেত্রী যেমন যুক্ত আছে, তেমন সুর থেকে আর্টিস্ট থেকে শুরু করে সবাই যুক্ত আছে, তেমন আমরাও কিন্তু যুক্ত আছি ওর সঙ্গে।
অবশ্যই অবশ্যই যারা অস্বীকার করে, এটা যারা অস্বীকার করে মানে সোশ্যাল মিডিয়াকে লাগবে না বা অনেকেই ভাবতে পারে এইটা, আমি বলবো এইটা মানে তার ইগোর জায়গা থেকে সে বলছে বা ইগোর জায়গা থেকে বলে, বা তোদের যারা প্রাপ্ত করে রাখে, আমি বলবো তারা ইগোর জায়গা থেকে বলছে এইটা।
একদম জোর করে ভাবা।
আমি সকলকে শ্রদ্ধা দিয়েই, শ্রদ্ধা রেখেই বলছি যেগুলো বলবেন না দয়া করে। কারণ হচ্ছে গিয়ে প্রত্যেকটা মানুষই ভালোবাসার বিভিন্ন ধরন হয়, প্রত্যেকটা রঙগুলো আলাদা আলাদা হয়। হ্যাঁ, তো কেউ যদি আপনার প্রচার না করে তাহলে সোশ্যাল মিডিয়া খারাপ, এরকম নয় ব্যাপারটা। সোশ্যাল মিডিয়ায় অনেক ভালো জিনিসও রয়েছে, তো সেগুলোকে দেখুন।
যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়।
তোমার জন্য অনেক শুভেচ্ছা, একরাশ ভালোবাসা, খুব ভালোভাবে এগোবে। আর সকলে যারা দেখছেন তাদের পাশের জনকে বলবেন এই দেখ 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 এই ভিডিওগুলো দেখ, এই বলে ভিউজগুলো বাড়াবেন, সাবস্ক্রাইবার বাড়াবেন।
তো এসেছি তোমারই কাছেতে, পারিনি আমি আর পিছু পা এড়াতে।
বলবো যে একটু পেজটাকে লাইক করো, ফলো করো, সবাই যাত্রাকে দেখো।
আর বেশি বেশি ভিউজ হলে পরের বার আসবে যখন মিষ্টিটা নিয়ে এসো।
হ্যাঁ, মিষ্টিটা নিয়ে আসবে।
আর ভালোবাসাটা জানা, আর শুভেচ্ছাটা জানা।
আর হ্যাঁ জানাচ্ছি,
হ্যাঁ, শুভেচ্ছা ভালোবাসা তো জানিস,
তো
হ্যাঁ
হ্যাঁ, এটা তো অনেকবারই বলবো।
আকাশকে সবাই শুভেচ্ছা ভালোবাসা জানে,
তোমরা তো জানিয়ে দিয়েছো, আমি এটাই
হ্যাঁ,
কত শুভেচ্ছা
বলবো,
না না না,
ভালোবাসা নেবে,
আমি
কতবার জানাবে।
প্রচুর শুভেচ্ছা ভালোবাসা নিয়ে।
আমি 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 এই আড্ডাটা শেষ করবো। তুমি অনেকদিন থেকে শো করছো, একটা নামও হয়েছে দর্শকের কাছে, অনিক ব্যানার্জি একটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সুপারস্টার বলতে পারো। এখান থেকে দাঁড়িয়ে অনেক কিছু প্রোডাকশন হচ্ছে, এতদিন ধরে করছো, রাইটার হয়ে গেছো, তারপরে নির্দেশক ডিরেক্টর হয়ে গেছো। তুমি কখনো ভেবেছিলে Gitimoy এসে সাক্ষাৎকার দিতে হবে?
না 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 ভাবিনি আমি, মানে এটা অবাক কাণ্ড আমার জীবনে। আমি ছোটবেলা থেকেই ভাবতাম যে গীতিময়কে কবে আমি সাক্ষাৎকারটা দেবো, যেদিন দিতে পারবো আমি মনে করবো সেদিন আমি সুপারস্টার হয়েছি। আজকে থেকে আমাকে সুপারস্টার অনিক ব্যানার্জি বলবি সবাই।
ঠিক আছে, যুবরাজ বলবো না,
না, গীতিময়কে সাক্ষাৎকার দিয়েছি, আমি সুপারস্টার হয়েছি।
যুবরাজ বলা যাবে।
সুপারস্টার হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ,
গীতিময়ের দর্শকরা সকলে ভালো থাকবেন এবং যাত্রার পাশে থাকবেন। Thank you, thank you so much, thank you.
অবশ্যই অবশ্যই নমস্কার।
সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, বাই বাই।
যে দেশে শাসন বারুদ সোনার খাঁচা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়। পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি করে বোঝায়।
যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়।